সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে এসেছি যেখানে পানিফল চাষ করা হয়। আর এই পানিফল চাষ করতে কিভাবে কি করে, কোথা থেকে নিয়ে আসে, এই পানিফল চাষে কতটা লাভজনক, এই ভিডিওটিকে আপনি সেটি জানতে পারবেন। কত খরচ পড়ে, এসব বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার 3 বিঘা জমি পানি সিঙ্গারা লাগানি, আমার খরচ হইল আছে এই পর্যন্ত 50,000 টাকা, আর বিক্রি করেছি 50,000 টাকা। এখন দেখা যাচ্ছে আমার আসল টাকাটা হয়ে গেছে।
এখনো কত মাস তুলতে পারবেন ফসল?
এখনো আছে এক মাস ফুল।
এখনো ফুল এক মাস ফসল উঠবে।
এক মাস উঠবে একদম।
আর 50,000 টাকা বিক্রি করেছেন, কত মাস বিক্রি করে?
ওই এক মাসের মধ্যে।
এক মাসে 50,000 টাকা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এক মাসের মধ্যে।
আর ফসল সপ্তাহে কয়দিন উঠবে, কিভাবে উঠাবেন?
ও আচ্ছা, ফসল হলো 10 দিন উঠবে, 10 দিন মান পর পর চালান চালান এই।
10 দিন উঠবে, 10 দিন পর পর চালান, তাহলে এক মাথাতে উঠা শুরু হবে,
হ্যাঁ, উঠু হবে, শুরু হবে, আর ওই মাথায় গেল ও 10 দিন লেগে যাবে আমার।
ওই মাথা শেষ হতে হতে কতদিন সময় লাগবে? 10 দিন মানে মাথায় দিয়ে ওই মাথায় দিয়ে পৌঁছাবে, মানে একটানা 10 দিন তুলতে পারবেন।
হ্যাঁ, আবার পৌঁছবো। হ্যাঁ, একটানা 10 দিন তুলতে পারবো। এতটা পরিমাণে আমার জমি লাগানি।
ওটা তো অনেক আছে।
হ্যাঁ,
তাহলে 3 চালান উঠবে এখনো আশা করছি।
এখনও 3 চালানো যে নিন,
ওটাতে 3 চালানে আপনার লাভ থাকতে পারে কিরকম?
তা লাভ দেওয়া 50-60 হাজার থাকবেই, তা না থাকলে তো হবে না।
আর এতে আপনার চাষ করতে গেলে খরচ খেতে খেতে খরচ হয়, ওটা একটু জানাবেন।
ও কীটনাশক সারে
আপনার ওই চারায় কত খরচ করেছে?
চারাইবে 12,000 টাকা,
12,000 টাকা। কয়টা চারা?
চারাইল 3,500,
3,500। কত করে পিস নিচ্ছে?
ও 3 টাকা পিস।
3 টাকা পিস। আর এ বাদে আর খরচ খেতে খেতে খরচ করেছে?
ও কীটনাশক নাঙল, ও কীটনাশক 32,000 টাকা এমনি এখনও পাবে।
কীটনাশক কত খরচ করেছে? এখন পারবে না, ওটা খরচ করেছেন।
খরচ করেছি, চোষা খরচ আছে।
আর খেতে খরচ করেছেন? মানে পানি দেওয়ার চষতে হবে, পানি অল্প দিয়ে চষতে হবে।
হ্যাঁ, পানি দিতে আবার চষতে হবে। হ্যাঁ
পানিটা কি না ওই মেশিনে দিতে হবে?
হ্যাঁ, স্যালো মেশিন দিয়ে চাষ করি।
আর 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 কোনো খরচ আছে?
না, এতে আর কোনো খরচ নেই।
আর এই চাষে কিরকম লাভজনক মনে করছেন আপনি?
এতে লাভজনক মনে হয় বিঘি প্রতি দেখা যাচ্ছে কি 30,000 টাকা
লাভ
লাভ হবে, এটা গ্যারান্টি।
এই সাতক্ষীরা থেকে অনেক ব্যাপারী পানিফল কিনে খুলনা পাইকারি বাজারে বিক্রি করে।
ব্যাপারী আছে, তারাই খুচরা বিক্রি করবে।
তারা খুচরা বাজারে গিয়ে বিক্রি করে। আর এতে আপনাদের কিরকম লাভ হয়? এতে
আমাদের লাভ হয়, লাভ ওই মনে করেন 2 টাকা 3 টাকা করে লাভ হয় কেজি।
কেজিতে?